ভর্তা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। ভর্তা দিয়ে ভাত খেতে মোটামুটি সবাই পছন্দ করেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি শুটকির মজাদার একটি ভর্তা রেসিপি। তো প্রথমেই শুটকিগুলোকে হালকা একটু ভেজে নেব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে চিংড়ি শুটকিগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে ভেজে নিতে হবে। এগুলোকে হালকা আঁচে পাঁচ থেকে সাত মিনিটের মতো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচিগুলোকে ভালো মতো করে ভেজে নিতে হবে। এগুলো যখন নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে নিচ্ছি এক মুঠো পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দুই থেকে তিন মিনিট একটু পেঁয়াজ এবং রসুনটাকে হালকা একটু ভেজে নিতে হবে। এগুলোর কাঁচা গন্ধ যাতে চলে যায় সেজন্য দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে এগুলোকে আমি নামিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। এখন চিংড়ি শুটকিগুলোকে প্রথমে পাটায় দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এই মাছগুলোকে কিন্তু আর ধুয়ে নেওয়ার প্রয়োজন নেই, কারণ এগুলোকে ভালো মতো করে ভেজে নিলেই কিন্তু এর যতটা নোংরা আছে সমস্তগুলো বের হয়ে যায়। তো এগুলোকে ভালো মতো করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব। এরপর পেঁয়াজ এবং রসুনগুলোকে আমি আলাদা করে যে ভেজে রেখেছিলাম সেগুলোকে বেটে নেব। তার আগে আমি এখানে সাত আটটি শুকনো মরিচ ভাজা দিয়ে নিয়েছি। এরপর এই পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে একটু ভালো মতো করে বেটে নেব। এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে নিয়েছি। এরপর পাটায় ভালো মতো করে বেটে নিতে হবে। এভাবে পাটায় বেটে চিংড়ি শুটকি ভর্তা খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আমি এগুলোকে বেটে নিয়েছি। এখন এর মধ্যে যে গুঁড়ো করা চিংড়িটা রেখেছিলাম সেটাও দিয়ে নিয়ে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। এই ভর্তাটা করা খুবই সহজ, খেতে ভীষণ মজা হয়। গরম গরম ভাতের সাথে এই শুটকি ভর্তা তো আর কোনো কথাই হবে না। তো আমি ভর্তাটা করে নিয়েছি। এখন ছোট ছোট গোল গোল করে আমি ভর্তার আকারে শেপ করে নেব। এইভাবে একবার হলেও শুটকি ভর্তাটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।